আসসালামু আলাইকুম। অতিরিক্ত যে কোনো কিছু ভালো না, সে সম্পর্কে আজকে সুন্দর একটা গল্প বলবো। একদিন এক পিপীলিকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তো স্বাভাবিকভাবে হাঁটতে হাঁটতে সে এক ফোঁটা মধু পায়। মধুটা খেতে শুরু করে এবং খেতে তার খুব ভালো লাগছিল, খুব আরাম বোধ হচ্ছিল যে এত সুন্দর একটা মধু। তো খেতে খেতে তার যখন মোটামুটি একটা পেট ভরে গেছে, তখন সে আবার তার রাস্তায় চলে যেতে শুরু করলো। তো কিছু দূর যাওয়ার পর তার মনে হলো যে এত সুন্দর মধু, আমি এক কাজ করি, আরেকটু যাই, আরেকটু খেয়ে নিই। তো সে আবার চলে আসে। আসার পরে এই মধুটা আবার সে খেতে শুরু করে। তো খেতে খেতে তার এক সময় মনে হলো, আচ্ছা আমি তো মধুর এক সাইড থেকে খাচ্ছি, মধুর মাঝখান থেকে খেলে কেমন লাগবে? নিশ্চয়ই মধুর মাঝখানে অনেক বেশি মজা, অনেক ইয়ামি বা এরকম কিছু আছে, জুসি টাইপের কিছু আছে। আমি এক কাজ করি, একটু মিডিলে যাই, যে মধুটা খাই। তো সে স্বাভাবিক মধুর একদম স্তূপের মাঝখানে সে যায় এবং সে একটু একটু করে মধু খেতে শুরু করে। সে একটু একটু করে মধু খায়, তার পেট একটু একটু করে ফুলতে শুরু করে এবং তার ওভার ওয়েটের কারণে তার পা গুলো ওই মধুর ভেতরে ঢোকা শুরু করে। তো কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ এরকম খাওয়ার পর পেট যখন তার একদম টইটুম্বর, যখন তার আর খাওয়ার কোনো অবস্থা নেই, তখন সে হঠাৎ করে খেয়াল করে তার পা গুলো হচ্ছে অনেকটা মধুর ভিতরে ঢুকে যায়। তো তখন সে ওখান থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু না, মধুতে তার সমস্ত শরীর মাখামাখি অবস্থা। অনেক চেষ্টার পরও নিজেকে আর উদ্ধার করা সম্ভব হয়নি তার পক্ষে। নাকে মুখে মধু ঢুকে দম বন্ধ হয়ে যেতে থাকলো। অবশেষে পিপীলিকাটি মধুর মধ্যেই আটকা পড়ে মৃত্যুবরণ করলো। এই বিশাল বড় দুনিয়াটিও এক ফোঁটা মধুর মতো। যে এক ফোঁটা মধুতে সন্তুষ্ট থাকবে সে বেঁচে গেল। আর যে এই স্বাদের মধ্যে ডুব দিতে গিয়ে কোনো বাদ বিচার করলো না, শুধু খেয়েই গেল, আর একটু একটু করতে করতে একদিন সে মায়াজালে আটকা পড়েই মারা যাবে। তখন আর কেউ উদ্ধার করতে পারবে না। এখান থেকে আমরা বুঝতে পারি কোনো কিছুই অতিরিক্ত ভালো না, সেটা হয় মধু অথবা সম্পত্তি। ধন্যবাদ।